এ মেলা বসেছে, মেলা। এ সাইকেল, হাঁস, কুঠি, দোলনা, লিবেন আসুন।
আচ্ছা, আপনার কাছে এই স্কুটিটার দাম কত? এইটা
10 টাকা।
মাত্র 10 টাকা? আর ওই হাঁসটার দাম কত?
হ্যাঁ।
হ্যাঁ,
হাঁসটারও 10 টাকা।
10 টাকা। আর ওই সাইকেলটা
10 টাকা।
10 টাকা। আচ্ছা, তোমার ওই দোলনাটা কি দোলা যায়?
হ্যাঁ, দেখবে?
কই? ও বাবা, খুব সুন্দর দুলছে তো। তার দোলনাটার দাম কত?
10 টাকা।
10 টাকা মাত্র?
হ্যাঁ।
দাও আমাকে, দাও, আমি সব নিয়ে নেবো, দাও।
কই, কোনটা নেবে?
ওই দোলনাটা দাও, আর ওই স্কুটিটাও দাও, আর হাঁসটাও দাও, আর ওই সাইকেলটাও দিয়ে দাও। হ্যাঁ, তাহলে আমি সব নিয়ে নিলাম। ক টাকা হয়েছে মোট?
5000।
5000? অত টাকা তো আমার কাছে নেই।
না, ওই টাকাই দিতে হবে আমাকে, দেন।
নাই আমার কাছে, আমি এমনি নিয়ে চলে যাব।
না, তোমার কাছে টাকা নেই, এগুলো ফেরত দাও এদেরকে।
না, আমি দেবো না, আমি সব নিয়ে চলে যাব। হ্যাঁ, আমি নেবো, আমারটা নেয় না, আমারটা সব নিয়ে নিল। আমি টাকা পরে দেবো।
না, হবে নি, হবে নি, হবে নি।
কেন?
তুমি তুমি যাও আগে, তুমি টাকা নিয়ে আসো, সব টাকা তাহলে ফেরত দেবো।
আচ্ছা, আমাকে সাইকেলটা দাও, আমি চালিয়ে চালিয়ে যাই।
নাও নাও, সেটা ছোট।